রাধে রাধে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা পার্টিকুলারলি আমি ক্যালকুলেশন করে, এবার দেখুন সবার জন্য জ্যোতিষীকে পদে পদে জিজ্ঞেস করা এবং জ্যোতিষীর কাছে গিয়ে পরামর্শ নেওয়া সবার জন্য কিন্তু সবসময় পসিবল নয়। যেরকম কিছু ছোটোখাটো হলে ডক্টর দেখাতে যান না, কিছু একটা বড় হলেই ডক্টর দেখাতে যান, সেরকমই জ্যোতিষীর কাছে বড় কিছু জানতে হলে যাবেন। কিন্তু ছোট ছোট জিনিস যেরকম আপনাদের বিয়ে কবে হতে পারে একটা তাও আন্দাজ, আমি এখানে কিন্তু আন্দাজ বলবো, আমি একদমই বলবো না যে পুরো ক্যালকুলেশন, কারণ সেভেন্থ হাউসে কোন প্ল্যানেট কত ডিগ্রিতে বসে, কোন নক্ষত্রের নিচে বসে এবং সে প্ল্যানেট কার সাথে বসে, কোন ঘরে বসে, এগুলো সব কিন্তু কনসিডার করতে হয়। নাহলে কিন্তু বিয়ের এমনি এমনি প্রেডিকশন হয় না। যে ক্যালকুলেশন জানে সেই একমাত্র বিয়ের এক্স্যাক্ট ডেট কার সাথে হবে, কি হবে, কে হবে, কেমন হবে, সব কিছুর উত্তর দিতে পারে। আমি এখানে একটা বেসিক আপনাদের আইডিয়া দিয়ে রাখবো যে কি হলে কি হতে পারে, কোন টাইমের মধ্যে আপনারা আশা করবেন, এইটার ওপর ভিডিওটা। পার্টিকুলার ম্যারেজ কবে হবে ওটা জানার জন্য কিন্তু ভালোভাবে বিস্তারিত কুষ্টি কিন্তু বিচার করা একদম অনিবার্য। এই ভিডিওটা হচ্ছে আপনারা আপনাদের কুষ্টি দেখে লগ্ন থেকে সেভেন্থ হাউস যদি দেখেন, সেই হাউসে কোন গ্রহ বসে আছে, সেই গ্রহটা কি, এই ভিডিওটা দেখার পর যদি আপনারা মেলান তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন কত বছর বয়সে বিয়ে হতে পারে। স্পষ্ট? প্রথম হচ্ছে রবি, সান। আপনার যদি লগ্ন থেকে রবি সেভেন্থ হাউসে বসে থাকে, আপনি আইডিয়া করে নেবেন যে আপনার 24 বছর বয়স থেকে 28 বছর বয়সের মধ্যে কিন্তু বিবাহ হয়ে যাবে। কিন্তু এখানে একটা কি বলবো ট্রিক আছে, রবি কোন নক্ষত্রে কত ডিগ্রিতে বসে আছে এটাও কিন্তু জানা খুব জরুরি। কারণ অনেক মানুষের হয় সেভেন্থ হাউসে রবি থাকলে বিয়ে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বিয়ের লংজিভিটি কমে যায়। আবার বিয়ে ভালো হতে হয় কিন্তু বিয়ে দেরি হয়। সান কিন্তু সেই দিকটা ভালোভাবে কিন্তু ব্যালেন্স করে এবং করেও না। কীরকম বসে আছে সেটা জানতে হবে। মোটামুটি সান যদি সেভেন্থ হাউসে থাকে আপনারা 24 থেকে 28 বছর বয়সে কিন্তু বিয়ে করে নেবেন, যদি শুধু সান বসে থাকে। সেকেন্ড হচ্ছে চন্দ্র, মানে মুন। চন্দ্র কিন্তু বিবাহের জন্য খুব ভালো গ্রহ, শুভ গ্রহ। চন্দ্র যদি আপনার সেভেন্থ হাউসে থাকে আপনি 22 থেকে 26 বছর বয়সের মধ্যে বিবাহ করবেন, 22 to 26। আচ্ছা, আপনারা কারা কারা দেখেছেন এবং কাদের কখন বিয়ে হয়েছে কমেন্ট সেকশানে কিন্তু লিখবেন, আমি পড়তে খুব ইচ্ছুক। তৃতীয় হচ্ছে মঙ্গল, মার্স। মঙ্গল যদি আপনার সেভেন্থ হাউসে থাকে আপনার কিন্তু 28 থেকে 32 বছরের মধ্যে বিয়ে হবে, একটু লেট কিন্তু স্টেবল ম্যারেজ হবে। যদি মঙ্গল থাকে আস্তে লো, যদি হাই থাকে তখন কিন্তু মাঝে মধ্যে প্রবলেম দেয়। তাই জন্য বলছি আমি অ্যাস্ট্রোলজারকে দিয়ে কিন্তু অ্যানালিসিস করিয়ে সব জিনিসটা জেনে নিতে হয়। এবং বিয়ে একতরফা হয় না, বিয়ে কিন্তু দুতরফা হয়। বিয়ের আগে বিয়ে যার সাথে করছেন তার সাথে কিন্তু জোটক বিচার এবং ম্যাচ মেকিং করে, আপনারা মোবাইলে অ্যাস্ট্রোলজি দেখে পড়ে আপনারা বুঝতে পারবেন না, ওই লাভ আর ওই ডেস্টিনি ওগুলো দেখে হয় না, জনি ভকুট সব গন টন সব মেলাতে হয়। একটা কিন্তু জ্যোতিষী পারবে যেটা অ্যাস্ট্রোলজিক্যালি যে ক্যালকুলেশন জানবে।
দুজনের কুষ্টি মিলিয়েই কিন্তু বিয়ে করতে হয়। এটা আপনার কি প্ল্যানেটস থাকলে কত বছরের বয়স হবে এইটার ওপর ভিডিও। আমি আবারও আপনাদের বলছি, মঙ্গল যদি থাকে 28 থেকে 32 বছরের মধ্যে বিয়ে হবে। আচ্ছা, আপনাদের যদি সেভেন্থ হাউসে লগ্ন থেকে মার্কারি মানে বুধ থাকে, তাহলে আপনাদের কিন্তু 24 থেকে 27 বছর বয়সের মধ্যে বিয়ে হবে, 24 to 27। তারপর হচ্ছে জুপিটার। জুপিটার যদি আপনাদের সেভেন্থ হাউসে থাকে তাহলে আপনাদের 26 বছর বয়স থেকে 30 বছর বয়সের মধ্যে বিয়ে হবে। জুপিটার লেট দেয় বিয়েতে, কিন্তু খুব একটা দেয় না, তাই 24 থেকে 26 থেকে 30 বছরের মধ্যে বিয়ে হয়ে যায়, 25-এর মধ্যে ঠিক হয়ে যায়। সেভেন্থ হাউসে যদি ভেনাস থাকে, খুব ভালো গ্রহ, ভেনাস একটু আগে বিয়ে দেয়, 21 থেকে 25 বছরের মধ্যে বিয়ে হয়ে যায়। ভেনাস যদি সেভেন্থ হাউসে একা বসে থাকে, 21 to 25 এজের মধ্যে বিয়ে হয়ে যাবে। তারপর হচ্ছে স্যাটার্ন। স্যাটার্ন কিন্তু সেভেন্থ হাউসে খুব একটা ট্রিকি প্ল্যানেট। স্যাটার্নকে কিন্তু অনেক মানুষ লাইটলি নেয়, পরে গিয়ে জানতে পারে যে নবাংশতে কিংবা তাদের লগ্নে, রাশি থেকে সেভেন্থ হাউস কি লগ্ন থেকে সেভেন্থ হাউস, স্যাটার্ন বলে কিন্তু তাদের প্রেমটা তাড়াতাড়ি যোগ হয় না। প্রেম যার সাথে থাকে তার মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, বিয়ে হলে বউয়ের সাথে বোঝাপড়ার প্রবলেম থাকে। স্যাটার্ন কিন্তু খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা উচিত মানুষকে। আমি কাউকে বলবো না স্যাটার্ন থেকে ভয় পান, কিন্তু আমি এটাই বলবো যে স্যাটার্ন যখন আপনার চার্টে কোথাও না কোথাও বসে তো থাকবেই, যদি সে সেভেন্থ হাউসে বসে থাকে তাহলে কিন্তু স্যাটার্ন দেবতাকে কিন্তু একটুখানি সন্তুষ্ট করে সেই মতে বিয়ে চালানো উচিত। আর যদি আপনার সেভেন্থ হাউসে শুধু স্যাটার্ন বসে থাকে, আপনার কিন্তু 30 থেকে 36 বছর বয়সের মধ্যে বিয়ে হবে, লেট হবে, কিন্তু এর কোনো গ্যারেন্টি নেই যে সারা জীবন আপনার বিয়ে ভালো থাকবে কি সারা জীবন সুখে থাকবেন, থাকতেও পারেন নাও থাকতে পারেন। স্যাটার্ন কোন গ্রহ আপনারা ভালোভাবেই চেনেন, কোন নক্ষত্রের ওপর বসে আছে আপনাদের চিনতে হবে, কোন গ্রহে বসে আছে চিনতে হবে, সে গ্রহর লর্ড কোথায় বসে আছে সেটাও আপনাদের জানতে হবে। তবে গিয়ে কি আপনারা শিওর হতে পারবেন যে বিয়ে কীরকম চলবে। স্যাটার্ন যদি আপনার সেভেন্থ হাউসে থাকে, মোটামুটি 30 থেকে 36 বছরের মধ্যে বিয়ে হয়ে যাবে। আচ্ছা, তারপর হচ্ছে রাহু। রাহু যদি আপনার সেভেন্থ হাউসে থাকে তাহলে ও কিন্তু 28 থেকে 34 বছরের বয়সের মধ্যে বিয়ে দিয়ে দেবে। 28 to 34 ইয়ার্সের মধ্যে আপনাদের রাহু বিয়ে করিয়ে দেবে। কিন্তু রাহু একটু ওভার থিঙ্ক, একটু ডিলে করিয়ে দেয়, মানে একটুখানি চিন্তা ভাবনা করতে সময় বেশি লাগে। তাই রাহু যদি থাকে অবশ্যই আপনারা কিন্তু বিয়ের ব্যাপারে একটু তাড়াতাড়ি চিন্তা করবেন। আর লাস্ট হচ্ছে কেতু। কেতু যদি সেভেন্থ হাউসে আপনাদের থাকে, কেতু এমন একটা প্ল্যানেট, কেতুও না একটু ডাইসি, আগেও দিতে পারে পরেও দিতে পারে, সোলমেটের সাথে আগেও মিলিয়ে দিতে পারে পরেও মিলিয়ে দিতে পারে। কমপ্লিট কেতু কিন্তু কার্মিকের ওপর বসে থাকে। সেভেন্থ হাউসে যদি কেতু থাকে, আপনার পূর্বজন্মের কর্মর ওপর বিচার করে এই জন্মে কিন্তু ফল পাবেন। সেই জন্যই কেতু ম্যাক্সিমাম টাইম আমি দেখেছি অল্প বয়সেও বিয়ে করিয়ে দেয়, আবার অনেক অনেক ক্ষেত্রে কিন্তু বয়সকালেতেও বিয়ে করায়। যদি আমি কেতু ইন জেনারেল একটা অ্যানালিসিস করে আপনাদের বলি, আমি ক্যালকুলেশন করে দেখলাম 32 থেকে 38 বছর বয়স, মানে 32 থেকে 38 ইয়ার এজের মধ্যে কিন্তু বিয়েটা একদম ঝোঁক বাড়িয়ে দেয়, বিয়ে করিয়ে দেয়।
আবার আগেও অনেকজনের করায়। আমি এই জন্যেই বলবো যে জটক বিচার, তার সাথে সাথে আপনার কুষ্টির বিচার আপনি নিজে করতে শিখুন, কিংবা কোনো নিকটবর্তী অ্যাস্ট্রোলজারকে যোগাযোগ করুন। না পেলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের সঠিক গাইডেন্স দেওয়ার জন্যই বসে আছি। আজ যদি এই ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কমেন্ট এটা করবেন যে আপনাদের বিয়ে হয়ে গেছে কিনা ফার্স্ট অফ অল, আর সেকেন্ডলি আপনাদের সেভেন্থ হাউস লগ্ন থেকে কি গ্রহ বসে আছে, কোন গ্রহে বসে আছে, আপনারা একদম আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে হয়, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে যেখানে আমি আর ম্যাডাম প্রত্যেক দিন অ্যাস্ট্রোলজিক্যালি ফোরকাস্ট, মানে যেরকম পত্রিকায় অ্যাস্ট্রোলজি বেরোয় সেরকমই আমরা হোয়াটসঅ্যাপে অ্যাস্ট্রোলজির টিপস এবং ট্রিক্স রোজ দিতে থাকি। আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আরামসে ঢুকে যাবেন, আমাদের জিনিসগুলো দেখবেন, আপনাদের আমি জানি ইন্টারেস্ট লাগবে, কারণ আসল অ্যাস্ট্রোলজি শিখতে এবং অ্যাস্ট্রোলজি জানতে একটু সময় লাগে। আশা করি আপনারা জেনে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।